হ্যালো ফ্রেন্ডস, Modak's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে Christmas day special একটা কেক বানিয়ে দেখাবো। তার জন্য এখানে আমি এই কাপের এক কাপ সুজি নিয়েছি, সুজির কেক বানাবো। এটা মিক্সারের মধ্যে নিয়ে নেব। আর দেবো হাফ কাপ মতো ময়দা, ওই কাপেরই। তো প্রথমে আমি এই সুজি আর ময়দাটা বেশ ভালোভাবে গুঁড়ো করে নেব। সুজি আর ময়দাটা খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি একটা পাত্র নিয়েছি আর একটা ছাঁকনি নিয়েছি। তো ছাঁকনিটাই ছেঁকে নেব, চেলে নেব আর কি। দেখুন বন্ধুরা, চেলে নিয়েছি আমি পুরোটা। এবারে ওই মিক্সি জারের মধ্যে আমি হাফ কাপ, ওই কাপেরই হাফ কাপ চিনি গুঁড়ো করে নেব। চিনিটা গুঁড়ো হয়ে গেছে, ওটাও একটু চেলে নেব। চিনিটা চেলে নিয়েছি। এবার ওই কাপেরই হাফ কাপ সাদা তেল দিচ্ছি। আর এখানে আমি এক কাপ দুধ নিয়েছি। তো প্রথমে একটু একটু করে দুধ দিয়ে ব্যাটারটা মেখে নেব। আমার যতটা লাগবে ততটুকুই দুধ দেব। আমি ব্যাটারটা এরকমভাবে রেডি করে নিয়েছি, পুরো দুধটা লাগেনি, সামান্য একটু রয়ে গেছে, প্রয়োজন হলে দেব। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা আমুল দুধ দশ টাকার, টেস্টটা খুব ভালো আসবে তার জন্য দিয়েছি।
দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা পুরো ভালোভাবে মিশিয়ে নিয়েছি ব্যাটারের সাথে। এবার এটা আমি আধ ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দেবো, সুজিটা ফুলে উঠবে। বন্ধুরা, কেকটা বানানোর জন্য আমি এখানে কড়াইয়ের মধ্যে বালি দিয়ে দিয়েছি। আঁচটা কমিয়ে এখন ঢাকা দিয়ে রাখবো দশ মিনিট, বালিটা গরম হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এটা কতটা ফুলে উঠেছে। এতে আর একটু দুধ মেশাতে হবে, সুজি দেওয়ার কারণে শক্ত হয়ে গেছে একটু। এতে আর একটু দুধ মিশিয়ে দেবো, দিয়ে ভালোভাবে মিশিয়ে। বন্ধুরা, আমি আরও কিছুটা দুধ মিশিয়ে নিয়েছি, যেটা ছিল ওটা দেওয়ার পরও আর একটু দিয়েছিলাম। ব্যাটারটা ঠিক রকম এরকম করে নিয়েছি। এবার এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেবো, আর দেবো এখানে রয়েছে বেকিং পাউডার, এক চামচের মতো বেকিং পাউডার দেবো, আর দেবো বেকিং সোডা, দেবো বেকিং সোডা সামান্য পরিমাণে। দিয়ে দেবো এক চামচের মতো ভ্যানিলা এসেন্স। কেকের মধ্যে ভ্যানিলা এসেন্স দিতেই হবে বন্ধুরা, নাহলে ফ্লেভারটা ভালো আসবে না। দিয়ে এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এই বাটির মধ্যে আমি কেকটা বানাবো, তার জন্য প্রথমে এটা আমি অয়েল দিয়ে ব্রাশ করে নেব পুরো বাটিটাতে। পুরো বাটিটার মধ্যে আমি ভালোভাবে অয়েল ব্রাশ করে নিয়েছি। আর একটা সাদা কাগজ এটার মতো কেটে নিয়েছি আমি, এটা দিয়ে দেব। এর উপরও একটু অয়েল ব্রাশ করে নেব। এবার এর মধ্যে সামান্য ময়দা আমি পুরো বাটিটার মধ্যে ছড়িয়ে নেব একটু একটু করে। এবারে পুরো ব্যাটারটা এর মধ্যে ঢেলে দেবো।
পুরো ব্যাটারটা ঢেলে দিয়েছি, দিয়ে এরকমভাবে একটু ঝাঁকিয়ে নেব। বালিটা খুব গরম হয়ে গেছে, এবার একটা স্ট্যান্ড বসিয়ে দেবো। এর উপরে ব্যাটারটা দিয়ে দেবো। দিয়ে একটা থালা খুব ভালোভাবে ঢাকা দিয়ে দেবো, দিয়ে আধ ঘন্টার মতো রেখে দেবো। দেখুন বন্ধুরা, কেকটা কি সুন্দর ফুলে উঠেছে। আমি আমি এবার এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেবো উপর থেকে দেখতে সুন্দরের জন্য। আবারও ঢাকা দিয়ে দেবো কেকটা পুরোপুরি হওয়ার জন্য। বন্ধুরা দেখুন কেকটা কি সুন্দর ফুলে গেছে। কেকটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এ দেখুন ছুরির গায়ে লেগে নেই। গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। এ দেখুন বন্ধুরা, এটার থেকে কি সুন্দর এটাতে উঠে চলে এসেছে প্লেটের মধ্যে। এটা আমি সোজা করে নেব। প্রথমে কাগজটা ছাড়িয়ে নেব। এই দেখুন বন্ধুরা, কেকটা আমার খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্টি হয়েছে। এ দেখুন বন্ধুরা, আমি এটা কেটে দেখিয়ে দিচ্ছি একটু।
এই দেখুন বন্ধুরা, কি সুন্দর স্পঞ্জি হয়েছে কেকটা, খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। আপনারাও ক্রিসমাস দিনে এরকমভাবে বাড়িতে বানিয়ে খান। খুব খুব ভালোভাবে কেকটা বেক হয়ে গেছে। আমার আজকের কেকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।